Hello everyone, good morning. Pinky lifestyle অফিসিয়ালে তোমাদের সকলকে জানাই স্বাগত আর অনেকটা ভালোবাসা। তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আজ হচ্ছে রবিবার আর এখন বাজে 9:15। এখন থেকে আমি ভিডিওটা স্টার্ট করছি। তো কিছুদিন পরীক্ষা, তারপর অনেক নানান ধরনের প্রবলেমের মধ্যে দিয়ে যাচ্ছিলাম, তাই ভিডিওটা তোমাদের সামনে প্রেজেন্ট করতে পারিনি। তো চলো এখন চা খাবার পালা। সকালের যাবতীয় কাজকর্ম তো কমপ্লিট হয়েই গেছে, চান হয়ে গেছে, পুজো হয়ে গেছে। আর এখানে চলে এসেছি চা নিয়ে, কারণ আমি পুজো করে তারপর বাবুকে মানে ঘুম থেকে ডেকেছি, কারণ ওর তো এখন ধরো পড়া নেই, তাই একটু লেট করেই ঘুম থেকে উঠছে। আর ওর বন্ধু ডাকতে এসেছে ওকে, আর ওর বন্ধুকেও বসিয়ে দিয়েছি চা খেতে। ওই যে ওর বন্ধু একই সাথে এক ক্লাস নিচুতে পড়ে, মানে তবুও। এদিকে চা খেয়ে চলে এসেছি সোজা ছাদে। যে বেশ রোদ করেছে জানো তো, আগের দিনে রোদ ছিল না, বৃষ্টি হচ্ছিল। ভাবো মানে শীতকালেও বৃষ্টি, মানে শীতকালেও ছাতা নিয়ে বেরোতে হবে। তো যথারীতি রোদ উঠেছে বলে তাই সমস্ত কিছু ছাদের সঙ্গে সঙ্গে দিয়ে গেলাম, শুকিয়ে যাবে। আর দেখো এদিকটা আমাদের সিঁড়িটা তোমরা কেমন দেখেছিলে আর এখন কেমন লাগছে বলো তো, প্লিজ কমেন্ট করে জানিও। গোলাপি কালারটা করা হয়েছে, সিঁড়িটা প্লাস্টার হয়েছে প্লাস রং হয়েছে। আর এবার চলে যাব রান্নার কাজে। এখানে বসে পড়েছি রান্নার জোগাড় করতে, কারণ বেশ বেলা হয়েছে। আর কিছুটা ফোনের কাজ আছে। ফোন এই কি বলতো, ভিডিও না দিতে পারছি না কি কিছু, মানে মাথার মধ্যে সমস্ত ঘোরপাক খেয়ে রয়েছে। তবে আশা রাখছি এবার থেকে সম্পূর্ণভাবে নিজেকে প্রেজেন্ট করব। কারণ তো দেখো এখানে আমি রান্না বসিয়ে দিয়েছি, করব হচ্ছে চিকেন। আর আমাদের মা আর ছেলের খাওয়া, তোমাদের দাদাভাই আসবে বিকেলে, বলেছে যে বিকেলে খাওয়া দাওয়া করে আসবে, তাই এবেলা আমাদের দুজনারই রান্না হচ্ছে। তো কিছু কিছু বন্ধুদের thanks দেবো, কারণ তাদের জন্যই না আমি নিজের লক্ষ্যটা স্থির করতে পেরেছি। তো অনেক অনেক thanks. তো আমার ওদিকে পালং শাক সিদ্ধ হচ্ছে, কিন্তু ছেলেটা টিফিন খায়নি, তাই ওর প্রচণ্ড খিদে পেয়ে গেছে, বলল মা আমাকে তুমি খেতে দিয়ে দাও। তো যথারীতি <clears throat> খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, আর তারপরে নিজেকে একটু পরিষ্কার হয়ে নিলাম, কারণ যাব হচ্ছে এখন জল তুলতে। জানো তো সারাদিন কারেন্ট ছিল না, তাই জল দেয়নি, তাই এখন কলে জল এসেছে, জলটা ভরবো। আর এদিকে আমার লাইভের টাইমও চলে এসেছে, তাই খুব তাড়াতাড়ি করে কাজগুলো সারার কমপ্লিট করার চেষ্টা করছি।
আর শীতকাল তো দেখবে বিকেলের দিকে বেশি জল ঘাঁটলে যেন বেশি শীত পায়। আর আমি তো প্রচণ্ড শীত কাতুরে, তাই আমার তো আরোই আগে লাগবে। তো চলো জলটা ভরে সন্ধ্যা দেখিয়ে দেবো, দেখিয়ে দিয়ে চলে আসবো লাইভে। প্রতিদিন তো লাইভটা করি। তো এদিকে পরিপাটি হয়ে নিয়েছি। এবার জল তুলতে তুলতে এদিকে আমি বিছনাটা গুছিয়ে নেবো, কারণ এদিকে জল ভরতে ভরতে আমার একটা করে কাজ কমপ্লিট হয়ে যাবে। এদিকে জামা কাপড়গুলোও জড়ো করা রয়েছে, বিছনার অবস্থাটা পুরো না মানে যাচ্ছে তাই হয়ে রয়েছে। এতে আমার মানে শরীরটা আরও ডিস্টার্ব লাগবে, কারণ মনে হবে যেন কোন কোন এতে বাস করছি আমি। তো ঝটপট করে জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি আর ওদিকে একবার করে জল ভরতে যাচ্ছি। এই করতে হয় জানো তো, সারাদিনে আমাদের রুটিন মাফিক কাজ তো লেগেই থাকে। মানে তুমি মনে করবে যে আজকে কিছু কাজ নেই, দেখবে কোথা থেকে যে কাজ এসে জমা হয়ে গেছে তার কোনো ঠিক নেই। তো তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো ভাঁজ করছি আর ওদিকে এক বালতি করে জল ভরে রেখে আসছি। আমাদের বোরিং জল, মানে বোরিং জলটা একটু লবণাক্ত, তাই ওই জলটা যতটা পারি অ্যাভয়েড করার চেষ্টা করি, কারণ চুল ওঠে, ওই জলটায় স্নান করলে চুল ওঠে। আর এদিকে বাসনপত্রগুলোই ধুই, কিন্তু জামা কাপড় নিচে থেকেই ধুই। কখনো কখনো জল না দিলে ওপরের জল ব্যবহার করতে হয়, কিছু তো করার থাকে না। আর কিছু কিছু পাতলা নাইটি আছে, সেইগুলো ভাবছি তুলে দেব, তুলে দিয়ে এই ফুল হাতা নাইটিগুলো ব্যবহার করব। তবে তুলে দেবো তুলে দেবো করে নয়, আর তোলা হয় না, ওই পরেই ফেলি। তো এদিকে তোমাদের দাদাভাই চলে এসেছে, আর এদিকে কিছু টিফিন খেয়ে নেবো, কারণ অনেকক্ষণ আগে ভাত খেয়েছি, তাই টিফিনটা করতে হবে। আর এদিকে চলো টিফিনটা করে নিই, করে নিয়ে আটাটা মেখে নেব, কারণ এবেলাতে শুধু রুটি হবে আর বেগুন ভাজা করব, আর চিকেন তো রয়েইছে। শীতকালে দেখবে বেগুন ভাজাটা ভালো লাগে। আমার ছেলে আবার বেগুন খাবে না, বেগুন ভর্তা খাবে না, কিন্তু এই শীতকালে বেগুন ভর্তাটা ভালো লাগে। আর এদিকে আমাকে কেমন লাগছে বলো তো, ভূতের মতো লাগছে। কারণ কি বলো তো, দালানের লাইটটা নয় ঠিক এদিকে ফোকাসটা পড়ে না। আর আমি তাড়াতাড়ি করে এডিট করলাম তোমাদের সামনে ভিডিওটা প্রেজেন্ট করবার জন্য, কারণ কি বলো তো, এই অনেক দিন ধরেই ভিডিও করছি কিন্তু এডিটের সমস্যায় আর পোস্ট করা হয়নি। আর এবার তো জোর কদমে লেগেছি, তো প্রতিদিন প্রতিদিনের ভিডিও তোমরা পাবে। আর এখানে নয় ধরো এক্সাম তো শেষ, আর এদিকে নতুন বই আসার পালা, তাই পুরনো খাতা আর পুরনো বই সেগুলো সব গুছিয়ে রাখলাম। পুরনো বইগুলো কেউ যদি নেয়, কারো যদি পড়ার দরকার হয় দিয়ে দেবো। আর ওর বই নেওয়া হয়ে গেছে, যেগুলো সহায়িকা, সেগুলো তো আগে থেকে নিয়ে না রাখলে কেউ তো নিয়ে নেবে, তাই জন্য ব্যবস্থা করে রেখেছি। এদিকে পুরনো খাতাগুলো সরিয়ে যেগুলো পেজ আছে সেইগুলো খুলে নিয়ে একটা খাতা বানিয়ে দেবো, যাতে ও আমার কাছে ওইগুলো লিখে কমপ্লিট করতে পারে। কারণ কি বলতো, ভালো ভালো পেজ তো আর ফেলে দেওয়া সম্ভব নয়, তো সেই কারণে আমি আলাদা করে রাখবো। আর পুরনো বইগুলো সাজিয়ে রাখলাম, তো যে যখন ওর নতুন বই আনা হবে তো ওইখানে রেখে পুরনো বইগুলো সরিয়ে দেবো। কী বলতো, হোক না পুরনো, কিন্তু সেগুলো একটু গুছিয়ে রাখলে নয় তো কোনো সমস্যা হয় না, দেখতেও ভালো লাগে। তো কিছুদিন যাবৎ সেই সব কাজ করতে পারিনি, পুরনো পেজগুলো খুলেছি কিন্তু সেগুলো তো সেলাই করা হয়নি, তাই ওইটা একটা চিকচিকির মধ্যে রেখে দিলাম, ওটা পরে সেলাই করে দিলে হবে। আর এদিকে জামা কাপড়গুলো ভাঁজ করে রেখেছি, সেগুলো আলনায় তুলে রাখবো। আর কি করবো বলো তো, এই আলনাটা না একটু গোছাতে হবে, কারণ শীতের জামা কাপড়ে নয় অনেকটা জাম হয়ে গেছে, যার কারণে অগোছালো লাগছে। একটু পরিপাটি করে রাখলে জিনিসটা দেখতে ভালো লাগে। আর শীতকাল তো মানে প্রত্যেকটা বাড়িতেই মনে হচ্ছে জাম হয়ে থাকে, সেটা আমার ঘরে বলে নয়, ধরো এক একজনের দুটো তিনটে করে সেট বার করাই থাকে। আর এদিকে সব গুছিয়ে নিলাম, যেখানকার যা সব রেখে দিলাম। আর তুলবো হচ্ছে বিছনার চাদরটা। এই দেখো, এগুলো হচ্ছে নতুন বছরের বই, এগুলো বাইরে রাখলাম না, কারণ ইঁদুরে হয়তো কি বলবো গোটা করে ফেলতে পারে দাঁত দিয়ে, তাই এই ব্যাগের মধ্যে রেখে দিলাম। কারণ যদি মিলে যায়, বুকলিস্ট দিক দিলে যদি মিলে যায় তাহলে নেব, আর যদি না মেলে তো তাকেই দিয়ে দিতে হবে। আর এগুলো হচ্ছে গুছিয়ে রাখলাম, যেগুলো বিকালবেলা গুছিয়েছিলাম সেগুলো আলনায় রেখে দিলাম। আর তুলবো হচ্ছে বিছনার চাদরটা। আমার ছেলে মানে কাগজ কুচো কুচো করেছে কাঁচি দিয়ে, কি করবে জানো, সেই ফোনেতে দেখবে কাগজ দিয়ে কী সব বানায় না কাঁচি দিয়ে, সেই রকমগুলো কেটে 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 ওই বিছনার মধ্যে ফেলেছে। তো কিছু বলিনি, কারণ এখন তো ধরো পরীক্ষা শেষ, ওগুলো করে যা কি কিছু তো নিয়ে একটা থাকতে হবে, তো সেই জন্য। আর বালিশটা এই ঘরেই থাকে, এটা হচ্ছে নিচের বালিশ, কিন্তু নিয়ে যাওয়া হয়নি, আমার নজা এসে শুয়েছিল তাই জন্য এখানেই রয়ে গেছে, আর নিয়ে গিয়ে রাখা হয়নি। আর বিছনার চাদরটাও চেঞ্জ করে নেব, আর ওই ঘরের বিছনার চাদরটাও চেঞ্জ করব। সকালের দিকে চেঞ্জ করব করব করে করা হয়নি। ছোটোবেলা তো কোন দিকে যাই বলো তো, এক নম্বর হচ্ছে লাইভে লাইভে যেতে হয়, আর মানে ফোনটা যে কন্টিনিউ যে রেখে দিয়ে একটা কাজ করব সেটা হয় না, সব সময় ফোন নিয়ে থাকতে হয়। আর এই দেখো চাদরটা না একটা গুঁজে না ছিঁড়ে গেছে, মানে হালকা টাচ লেগেছে, লাগতে ছিঁড়ে গেছে, তাই জন্য এটা সামনের পজিশান পড়ে গেছিলো, তাই এইটা ঘুরিয়ে আবার পেতে দিলাম।
এদিকে দেখো আমার বিছনার চাদরটা কিন্তু পেতে দিয়েছি। আর দেখো কত সুন্দর লাগছে। ওই তো মানে ঘরদোর পরিষ্কার থাকলে দেখতেও ভালো লাগে। আর এদিকে আমি বইগুলোও গুছিয়ে নিয়েছি, এখনও খাবার হয়নি, রুটি করা হয়নি, রুটিগুলো করব। আর ওই তো বললাম আজকে রাতে ওই বেগুন ভাজা রুটি আর চিকেন আছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করব। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট। সবাই ভালো থেকো আর সবাই একটু পাশে থেকো, ভিডিওটা একটু ওয়াচ করো, দেখো কেমন লাগলো, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো।